Complete sir.
তারপরে আমরা যেখানে ধরি উনি কত দিয়ে দিত।
হ্যাঁ, গাঁজা।
Cigarette packet আছে, সিগারেট প্যাকেট খোলা হলো এক দুই তিন চার ছয়।
হ্যাঁ, না না, এফএসএল এর একদম ক্লিক করে দিন না ভিতরে না।
শিপ্রা, ওই শিপ্রা, ওই মাসির লই আয় ওইদিকে।
এই অক্ষণ হয়েছে তো, অক্ষণ হয়েছে, আর লাগতো না, আর লাগতো না, যথেষ্ট, আর লাগতো না।
এই সারবো সারবো।
সিং এসি না
আজকে ডেট কত?
পঁচিশ।
পঁচিশ না?
কয় কমান্ডার,
টাইমটা কেমন লাগবে নি?
কয় কমান্ডার এ এ আপকা কোন চায়?
জয়ন্ত বাবু এই কোম্পানি।
আজকে সাড়ে সাতটা আটটার দিকে একটা খবর আসে যে সাউথ শ্রীনগর সাউথ শ্রীনগর শিব শিববাড়ি পাড়া শিববাড়ি পাড়াতে ছায়ারানী ভৌমিকের ঘরের মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তখন এই খবরের পরিপ্রেক্ষিতে থানাতে একটা জিডি এন্ট্রি করা হয়, আমাকে জানানো হয়। তো অ্যাকর্ডিংলি আমি তখন ওইখান থেকে তাদেরকে পারমিশন দিই সার্চ করার জন্য। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেন্সিক টিম সহ এখানে বিএসএফ, পুলিশ সব মিলে আমরা গ্রামের প্রধান মেম্বার সবাইকে নিয়ে এখানে আসি। তারপরে যে আমাদের প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী আমরা সব কিছু প্রি সার্চ এবং সার্চ মেমো এগুলি তৈরি করে আমরা প্রসিডিউর অনুযায়ী ওই ঘরটাতে আমরা তল্লাশি করি। ওই তল্লাশি করার সময় আমরা ঘরের মধ্যে চারটা ওয়াকি টকি সেট, দুইটা চার্জার, তারপরে দুই প্যাকেট শুকনো গাঞ্জা, যে যেটার ওজন পাঁচ কেজি দুইশো গ্রাম, দুইটা প্যাকেটের ওজন পাই। আর সঙ্গে বিশ কার্টুন ওরিস সিগারেট পাওয়া যায় ঘরের মধ্যে। সেই বিশ প্যাকেট ওরিস মধ্যে প্রায় দশ হাজার প্যাকেট, দশ হাজার সিগারেট আছে। আর সঙ্গে যখন যারা বিএসএফ এবং আমাদের যে জয়েন্ট পেট্রোলিং পার্টি যখন আইতাসলো, ওই বাড়িতে একটা বাইক নিয়ে সেটা একটা ছেলে যাওয়ার চেষ্টা করছিল, বিএসএফ এবং পুলিশ দেখে সে পালিয়ে গেছে। আমরা সঙ্গে ওই বাইকটাকেও সিজ করি, এই একটা পালসার বাইক। এখন আমরা একটা স্পেসিফিক কেস নেব। এখানে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও বর্তমান আছে, যে যে প্রসিডিউর আছে আমরা এটা করেছি, আমরা একটা স্পেসিফিক কেস নেব। তো ছায়ারানী ভৌমিককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। ছায়ারানী ভৌমিক এই বাড়িতে থাকেন না, কিন্তু ওনার এক নাতি কি জানি দেবজিৎ, মেয়ের ঘরে নাতি দেবজিৎ দে এই ঘরে থাকেন, উনি আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন।
মেয়ের করে না।
তো আমরা যে বাইকটা আছে উনি বলেছেন ওই বাইকটাও নাকি ওই দেবজিৎ দেয়েরই। তো আমরা ওই তার তলাশ তলাশি করছি। আমরা একটা স্পেসিফিক কেস নিয়ে আমরা এই ঘটনার তদন্ত শুরু করেছি।
Complete sir.
তাছাড়া আমরা জ্ঞানে ধরি নি কত দিয়ে দিত।
হ্যাঁ, গাঁজা
সিগারেটের প্যাকেট আছে, সিগারেট প্যাকেট খোলা হলো এক দুই তিন চার ছয়।
না না, এফএসএল এর একদম উইটনেস করে দিন না ভিতরে না।
শিপ্রা, ওই শিপ্রা, ওই মাসির লই আয় ওইদিকে।
এই অক্ষণ হয়েছে তো, অক্ষণ হয়েছে, আর লাগতো না, আর লাগতো না, যথেষ্ট, আর লাগতো না।
এই সারবো সারবো।
সিং এসি না
আজকে ডেট কত?
পঁচিশ।
পঁচিশ না?
কয় কমান্ডার,
টাইমটা কেমন লাগবে নি?
কয় কমান্ডার এ এ আপকা কোন চায়?
এই কোম্পানি।
আজকে সাড়ে সাতটা আটটার দিকে একটা খবর আসে যে সাউথ শ্রীনগর সাউথ শ্রীনগর শিব শিববাড়ি পাড়া শিববাড়ি পাড়াতে ছায়ারানী ভৌমিকের ঘরের মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তখন এই খবরের পরিপ্রেক্ষিতে থানাতে একটা জিডি এন্ট্রি করা হয়, আমাকে জানানো হয়। তো অ্যাকর্ডিংলি আমি তখন ওইখান থেকে তাদেরকে পারমিশন দিই সার্চ করার জন্য। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেন্সিক টিম সহ এখানে বিএসএফ, পুলিশ সব মিলে আমরা গ্রামের প্রধান মেম্বার সবাইকে নিয়ে এখানে আসি। তারপরে যে আমাদের প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী আমরা সব কিছু প্রি সার্চ এবং সার্চ মেমো এগুলি তৈরি করে আমরা প্রসিডিউর অনুযায়ী ওই ঘরটাতে আমরা তল্লাশি করি। ওই তল্লাশি করার সময় আমরা ঘরের মধ্যে চারটা ওয়াকি টকি সেট, দুইটা চার্জার, তারপরে দুই প্যাকেট শুকনো গাঞ্জা, যে যেটার ওজন পাঁচ কেজি দুইশো গ্রাম, দুইটা প্যাকেটের ওজন পাই। আর সঙ্গে বিশ কার্টুন ওরিস সিগারেট পাওয়া যায় ঘরের মধ্যে। সেই বিশ প্যাকেট ওরিস মধ্যে প্রায় দশ হাজার প্যাকেট, দশ হাজার সিগারেট আছে। আর সঙ্গে যখন যারা বিএসএফ এবং আমাদের যে জয়েন্ট পেট্রোলিং পার্টি যখন আইতাসলো, ওই বাড়িতে একটা বাইক নিয়ে সেটা একটা ছেলে যাওয়ার চেষ্টা করছিল, বিএসএফ এবং পুলিশ দেখে সে পালিয়ে গেছে। আমরা সঙ্গে ওই বাইকটাকেও সিজ করি, এই একটা পালসার বাইক। এখন আমরা একটা স্পেসিফিক কেস নেব। এখানে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও বর্তমান আছে, যে যে প্রসিডিউর আছে আমরা এটা করেছি, আমরা একটা স্পেসিফিক কেস নেব। তো ছায়ারানী ভৌমিককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। ছায়ারানী ভৌমিক এই বাড়িতে থাকেন না, কিন্তু ওনার এক নাতি, কি জানি, দেবজিৎ, মেয়ের ঘরে নাতি দেবজিৎ দে এই ঘরে থাকেন, উনি আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন। তো আমরা যে বাইকটা আছে উনি বলেছেন ওই বাইকটাও নাকি ওই দেবজিৎ দেয়েরই। তো আমরা ওই তার তলাশ তলাশি করছি। আমরা একটা স্পেসিফিক কেস নিয়ে আমরা এই ঘটনার তদন্ত শুরু করেছি।
Complete sir.